সন্তানের প্রতি পিতামাতার জন্য দশটি হক অধিকার কর্তব্য রয়েছে। শুধুমাত্র সন্তান জন্ম দিলেই হবে না, যদি এই দশটি হক অধিকার কর্তব্যগুলো যদি একজন পিতামাতা হিসাবে সন্তানের প্রতি সে যথাযথভাবে আদায় করতে না পারে, তাহলে কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলার নিকট ওই পিতামাতাকে জবাবদিহি করতে হবে। আর এই নিদর্শনগুলোর বিষয়ে মহান আল্লাহ তাআলা এবং তার রাসূল স্পষ্টভাবে পবিত্র কোরআনুল কারীম এবং হাদিসের মধ্যে স্পষ্টভাবে নির্দেশনা দিয়েছেন। তো সেই দশটি অধিকার এবং কর্তব্যগুলো কি কি এখন আমরা জেনে নিই। এক নাম্বার, সন্তান যখন ভূমিষ্ঠ হবে তখন তার ডান কানে আজান এবং বাম কানে আজানের একামত দিতে হবে। এই আজান এবং একামত তার পিতা হিসাবে সর্বপ্রথম বর্তায়। পিতার যদি অবর্তমানে ওইখানে যে উপযুক্ত রয়েছে তিনিও দিতে পারেন। এটা রয়েছে তিরমিজি শরীফের পনেরোশো চোদ্দ নম্বর হাদিস। আচ্ছা, এরপরে দ্বিতীয় নম্বরে এসে হচ্ছে একজন সন্তানের জন্য পিতামাতার যে দায়িত্ব কর্তব্য সেটা হচ্ছে তার সুন্দর একটা নাম রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বনি আদমকে তার পিতার নাম ধরে সন্তানদেরকে ডাকবেন যে অমুকের সন্তান অমুক, অমুক আব্দুল্লাহর সন্তান অমুক আব্দুর রহমান, এরকমভাবে পিতার নাম ধরে ধরে আহ্বান করা হবে, ডাকা হবে। এটা রয়েছে আবু দাউদ চার হাজার নয়শো আটচল্লিশ নম্বর হাদিস। নাম্বার তিন যে অধিকার কর্তব্য সেটা হচ্ছে যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাত দিন অথবা একুশ দিনের মধ্যে যদি ছেলে সন্তান হয় তাহলে দুইটা ছাগল, আর যদি মেয়ে সন্তান কন্যা সন্তান হয় তাহলে একটা ছাগল তার জন্য আকিকা করা। এই আকিকা পিতামাতা হিসাবে তিনারা করতে পারেন। এটা সাত দিন এবং একুশ দিন সর্বোচ্চ, এর মধ্যে করাটা সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাম তার যতগুলো সন্তান হয়েছেন, হাসান হোসেন তার নাতি, এই বিষয়ে করেছেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, তাদের বিষয়ে তিনি বলেছেন। এটা তিরমিজি শরীফের পনেরোশো তেরো নম্বরের হাদিস। চার নম্বর অধিকার কর্তব্য সেটা হচ্ছে যে একজন মাকে তার সন্তান যখন ভূমিষ্ঠ হবে তখন থেকে নিয়ে পুরা দুই বছর তাকে দুধ পান করাইতে হবে। পবিত্র কোরআন কারিমের সূরায়ে লোকমান এর চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তাই একজন সন্তানকে ভূমিষ্ঠ হওয়ার পর তার আপন মা পুরা সর্বনিম্ন দুই বছর পর্যন্ত তাকে দুধ পান করাইতে হবে। এটা মহান আল্লাহ তাআলার স্বয়ং তিনি নির্দেশ দিয়েছেন। পাঁচ নাম্বার যে কর্তব্য সেটা হচ্ছে যে সন্তানের লালন পালনের যত অর্থ লাগবে, দায় ভার সব কিছু পিতামাতার প্রতি বর্তায়। এই সন্তানকে লালন পালন করতে তাদেরকে দায়ভার কোনো সময় এড়াতে পারে না এবং এই দায়ভারের ভয়ে তাদেরকে হত্যা অথবা বাড়ি থেকে বের করে দেওয়া বা কোনো জায়গায় নির্বাসন অথবা বাড়ি থেকে যে কোনোভাবে তাকে তাড়িয়ে দেওয়া, এটা ইসলাম শরীয়ত কখনো জায়েজ নয়। এটা রয়েছে তিরমিজি শরীফের সতেরোশো পাঁচ নম্বর হাদিস।
ছয় নম্বর, যদি কন্যা সন্তান হয়ে থাকে তাহলে তার জন্য বেশি বেশি খোঁজ খবর রাখা, তার জন্য বেশি বেশি খরচ করা, তার জন্য বেশি বেশি খোঁজ খবর রাখা, বাজেটে বেশি রাখা, এটা কন্যা সন্তান যদি হয় এটা পিতামাতার জন্য কর্তব্য। এটা সহিহ মুসলিম ছাব্বিশশো একত্রিশ নম্বরের হাদিস। সে এরপরে সাত নম্বর, ইসলামিক শিক্ষা দেওয়া, ধর্মের জ্ঞান যেটা সেটা শিক্ষা দিতে হবে। একজন সন্তানকে এতগুলো সবকিছু করলাম কিন্তু তাকে ইসলামিক শিক্ষা দিলাম না, যেই মহান আল্লাহ যে প্রভু পাঠালেন সে আল্লাহ তাআলার কালাম তাকে শিক্ষা দিলাম না। দিলাম কি? পৃথিবীর যত মানুষের তন্ত্র মন্ত্র মানুষের তৈরি করা সব শিক্ষা, এগুলো দিয়ে কোনো সময় একটা মানুষ সভ্য জাতি হিসাবে বা সুশিক্ষায় শিক্ষিত হতে পারে না। আদার্স পৃথিবীতে যত ভাষা রয়েছে, বাংলা, ইংলিশ, উর্দু, এরপরে যত ল্যাঙ্গুয়েজ রয়েছে সব কিছু মহান আল্লাহ তাআলার দান। এগুলো আপন আপন নিজ নিজ মাতৃভাষা হিসাবে তারা শিখবে, কিন্তু আল্লাহ তাআলার কালাম যে আরবি, এইটাকে প্রতিটা পৃথিবীর যে কোনো দেশে থাকেন, আপনার যে কোনো মাতৃভাষা হোক, আরবি আপনার জন্য শিক্ষা দিতেই হবে। এবং আরবি ভাষা এমনভাবে শিক্ষা দেবে যাতে করে সে নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল হারাম, জায়েজ না জায়েজ এগুলো সে যেন শিখতে পারে প্রাথমিক অবস্থায়। এটা পিতা মাতার উপর এক নম্বর দায়িত্ব। এটা ইবনে মাজার ছত্রিশশো একাত্তর নম্বর হাদিস। এরপরে নাম্বার আট, সুন্দর ব্যবহার করা। ছোট্ট ছোট্ট সন্তানদের সঙ্গে, চাই সেটা ছেলে ছেলে হোক অথবা কন্যা সন্তান হোক, তাদের সঙ্গে কোমল ভাষায় ব্যবহার, সুন্দর ব্যবহার, এইটা একজন পিতামাতা এবং অভিভাবক সকলের প্রয়োজন, এইটা করতে হবে। এটা নিয়ে আল্লাহ রাসূল সাল্লাম একবার বসেছিলেন, তার পাশে ইমাম হাসান এবং হোসাইন আসলেন। তিনি তাদেরকে জড়িয়ে ধরে আদর করে আপন মুখের মধ্যে আল্লাহ নবী চুমু দিলেন। পাশে একজন সাহাবী ছিলেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জীবনে ছোট্ট সন্তানদেরকে এরকমভাবে আদর করে জড়িয়ে তাদেরকে চুমু দেই নাই। আল্লাহ রাসূল সাল্লাম বললেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা, যে ব্যক্তি ছোট্ট সন্তানদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে স্নেহ দেয় না, আদর মমতা দেয় না, বড়দেরকে ইজ্জত দেয় না, সে আল্লাহ তাআলার রহমত কি করে পেতে পারে? সে আল্লাহ তাআলার রহমত পেতে পারে না। সহিহ বুখারী পঁচিশশো সপ্তাশি নম্বর হাদিস। এরপরে নয় নম্বর, নয় নম্বর যে অধিকার কর্তব্য সেটা হচ্ছে যে সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, তাদের উভয়ে খরচার বিষয়ে, কাপড় কেনার বিষয়ে, যাবতীয় খরচার বিষয়ে, পড়াশোনার বিষয়ে সমান সমানভাবে ইনসাফের সহিত ওই পিতামাতাকে বিচার করতে হবে। কাউকে কম কাউকে বেশি এগুলো কখনোই করা যাবে না। এটা করলে আল্লাহ তাআলার নিকট তাকে জবাবদিহি করতে হবে। এটা রয়েছে সহিহ বুখারী পঁচিশশো সপ্তাশি নম্বর হাদিস। সে এবারে সর্বশেষ দশ নম্বর যে কর্তব্য সেইটা হচ্ছে যে সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, তাদের উপযুক্ত যখন বয়স হয়ে যাবে তখন তাদেরকে বিয়ের ব্যবস্থা করা, তাদেরকে বিয়ে দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লামের চারটা কন্যা সন্তান পৃথিবীতে বেঁচে ছিলেন, সবগুলোকে তিনি বিয়ের ব্যবস্থা করেছেন উপযুক্ত বয়সে।
এবং সাহাবীদেরকে এই নির্দেশ দিয়ে গেছেন যে তোমাদের কন্যা এবং পুরুষ যেগুলো সন্তান আছে তাদের উপযুক্ত বয়স হলে তাদের বিয়ের ব্যবস্থা করো, যাতে করে সামাজিকতা রক্ষা হয়, ওই ছেলের যাবতীয় পাপ থেকে রক্ষা হয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যে দশটি শুনলাম এর মধ্যে দেখা যায় দায়বদ্ধতার কারণে কিছু কিছু পিতামাতা আমরা হয়তো সবগুলো মানতে পারি না, কিছু কিছু এমনি অটোমেটিক মানা হয়, যেমন নাম রাখা, এটা এমনি এমনি আমরা মানতে পারি। এরপরে আমরা আকিকা হয়তো অনেকে করি, অনেকে করি না। দুধ পান করানো এটা অনেকে করায়। আজকাল মডার্ন যুগে শহরে বিভিন্ন জায়গায় দেখা যায় যে মারা তার আপন সন্তানকে দুধ পান করাতে চায় না, কারণ হলো যে সন্তানকে দুধ পান করাইলে তাদের চেহারা স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। এই দিক লক্ষ্য করে বাইরের যত খাবার আছে এগুলো সব খাওয়ায়, বহুত রয়েছে, তবে সকলে না। এটা ইসলাম নিষেধ করেছেন, কেননা আপনি যদি আপনার সন্তানকে বুকের দুধ খাওয়ায় না লালন পালন করেন, এই সন্তান বড় হয়ে আপনাকে ইজ্জত কত কি করে দিবেন? আর আল্লাহ তাআলা নিজে অধিকার দিয়েছেন, হক রয়েছে সন্তানের, এটা কর্তব্য। আপনি মা হিসাবে কোনো সময় এটা এড়িয়ে যেতে পারেন না। এরপরে আরেকটা বিষয় যেটা আমাদের সবচাইতে কষ্ট হয়েছে সেটা ইসলামিক শিক্ষা। এই সন্তানদেরকে আমরা মডার্ন যুগে ইসলামিক শিক্ষা দিলে অনেকে এটাকে আমরা ছোট বা একটা গরিবী হাল দেখি, এটা কখনো মনে না করে আমাদের সন্তানকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত লাভ করতে হবে। কেননা আমরা কিছুদিন পর দুনিয়ায় থাকবো না, কিন্তু এই সন্তান আমাদের জন্য যেন হাত তুলে দোয়া করতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। লাস্ট দশ নম্বর যেটা, বিয়ের বিষয়ে আমরা অনেকেই ওয়াকিফ হাল থাকি না, খেয়াল করি না, ছেলে মেয়ের বয়স হয়ে যাচ্ছে অধিক অত্যাধিক, তাদের বয়স বাড়তে বাড়তে এক সময় বহু তার সঙ্গের যে সমস্ত ছেলে মেয়ে তাদের বিয়ে হয়ে তারা সন্তানের মা বাবা পর্যন্ত হয়ে গেছে, কিন্তু দেখা যায় যে অনেক মা বাবা তাদের এই সন্তানদের বিয়ের কোনো খোঁজ খবরই রাখেন না। তো এইটু ইসলাম নিষেধ করেছেন। আপনি যখন এই সন্তানদের দেখবেন যে বিয়ের বয়স হয়ে গেছে, উপযুক্ত বয়সে তাদেরকে বিয়েটা দিতে হবে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে পিতা মাতা হিসাবে সন্তানদের প্রতি এই দায়িত্ব এবং কর্তব্যগুলো পালন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।